নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি রেসিপি বানাবো, মসুর ডালের বড়া। তো আমি কিভাবে বড়াগুলি বানাই চলুন দেখে নেবেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে রেসিপি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। ভালো লাগলেও করবেন, ভালো না লাগলেও কমেন্ট করবেন। এই যে প্রথমে আমি পঞ্চাশ গ্রাম ডাল নিয়েছি, মসুর ডাল ভেজানো, এক ঘন্টা আগে ভেজানো। তো এটি এখন আমি এই শিলের মধ্যে পেস্ট করে নেব। পেস্ট করব, খুব ভালোভাবে পেস্ট করব না, মিডিয়াম মিডিয়ামভাবে বেটে নিচ্ছি, নাহলে বেশি পেস্ট হলে ভালো হবে না। এই যে এরকমভাবে আমি পেস্ট করে নিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ, তারপর দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদ, হলুদ আধা চামচ। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা তিনটি কুচি, একটি পেঁয়াজ কুচি। এবার এগুলো সবগুলো উপকরণ আমি মিক্স করে নেব। এটি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, একদম মুচমুচে ক্রাঞ্চি হবে বড়াগুলো। এই ডালের পেস্টটি আমি সবগুলি মিক্স করে দু মিনিট রেস্টের জন্য রেখে দেব, খুব সুন্দর হবে। মিক্স হয়ে গেছে। এবার এটি ঢাকনা দিয়ে দু মিনিট আমি রেস্টে রেখে দেব, খুব ভালো হবে বড়াগুলি। মিক্স হয়ে গেছে। এখন এই যে ডাল বেটে রাখা ডালগুলো আমি চার চামচ সাদা তেল নিয়েছি, তার মধ্যে আমি ডালের বড়াগুলি এখন বানিয়ে নিচ্ছি।
আমি বেশিরভাগ সাদা তেল দিয়ে রান্না করি, কারণ সাদা তেলটা শরীরের পক্ষে ক্ষতি হয় না, ভালো, কারণ তেলটি লাইট, একদম পাতলা। আর সরষে তেল হচ্ছে খুবই হেভি, শরীরের পক্ষে বেশি ক্ষতিকর করে, খুব ক্ষতি হয়। এর জন্যে আমি সাদা তেলেই রান্না করি। আপনারা চাইলে সরষে তেলেও বড়াটি করতে পারেন। সবগুলি বড়া এখন আমি পাল্টে দিচ্ছি। এই পিসটা খুব সুন্দর মুচমুচে গরম ডালের বড়া, মাড় ভাত বা জল ভাত খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে, পেট ঠান্ডা থাকবে, খুব ভালো লাগবে এই গরমের মধ্যে। আর আমার রেসিপি যদি ভালো লাগে প্লিজ প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যাই ভালো লাগে কমেন্ট করে আমাকে জানাবেন, ভালো না লাগলেও জানাবেন আপনারা। দেখুন মসুর ডালের বড়া কেমন হয়েছে।